সব কিছুই ঠিক থাকলেও luck is a big factor. I know if this is a fall for you.
Asit একটা বড় মিস্টেক করে ফেলেছেন।
যে একটা দরজা যদি বন্ধ হয়ে যায় আরেকটা দরজা খুলে যাবে আপনাদের জন্য।
এবার আমি চলে যাব আমাদের আজকের যে সেভেন পার্টিসিপেন্টস, তারা টোটাল কত মার্কস পেয়েছে সেটাই দেখে নেব। শুরুতেই দিবা, স্ক্রিনে চোখ রাখবো, দেখবো আপনার স্কোর কত। Thirty three point four out of forty. Congratulations Diba.
আমার নিজের কাছে নিজের এক্সপেকটেশনটা এরকম থাকে যেন অনেক ভালো করতে হবে, কিন্তু বরাবরের মতোই এবারও আমার আসলে মিশ্র প্রতিক্রিয়া দেখা যায়, আমি অ্যাভারেজ মার্ক পাই। কারণ আমার আসলে এই কিচেনে এরকম একসাথে অনেক অল্প সময়ের মধ্যে এত কাজ করার অভিজ্ঞতা খুবই কম। বাকি সব কিছু আমার ওকে থাকলেও এই দিকটা থেকে আমি একটু পিছিয়ে পড়েছি। তো আমি নিজেকে আরও বেশি পুশ করার চেষ্টা করছি যেন ভবিষ্যতে আরও বেশি ভালো করা যায়।
এবারে রাজশাহীর প্রতিযোগী লিনা, স্ক্রিনে চোখ রাখবো, দেখবো আপনার টোটাল স্কোর কত। Thirty six out of forty. Congratulations Lina. এরপর বগুড়ার তামান্না ইয়াসমিন, স্ক্রিনে চোখ রাখি, দেখি টোটাল স্কোর কত। Thirty eight out of forty. Congratulations Tamanna.
আজকের পর্বে পয়েন্ট সিক্স মার্কসের জন্য আমি ফার্স্ট হতে পারিনি। এখানে একটা আফসোস বা খারাপ লাগা তো আছেই, সিমিলারলি আমার ভালো লাগাও কাজ করছে যে না, আমি ভালো কাজ করতে পারছি এবং নিজের পজিশনটাকে ধরে রাখতে পারছি।
এবারে রাজশাহীর প্রতিযোগী মৌসুমী কবির, দেখে নেব তার টোটাল স্কোর কত হলো। Thirty two out of forty. Congratulations Mousumi. এবারে নওশিন মুবাশশিরা বরিশালের স্কোরটা দেখে নেব। Let's have a look. Thirty eight out of forty. Congratulations Nowshin. এবারে আজকের বাকি দুজন পার্টিসিপেন্টস অসিত কর্মকার এবং রূপা। অসিত একটা বড় মিস্টেক করে ফেলেছেন, কি বলার আছে আপনার আজ?
মিস্টেক তো মিস্টেক, সেটা যাই হোক না কেন। ইচ্ছা ছিল আরও আগানোর, যদি না যাই তাতেও কোনো দুঃখ নেই, কারণ আমার সাথে আমরা আটচল্লিশ জন এসেছিলাম, আটচল্লিশ থেকে বিশ, বিশ থেকে আজকে আমি এখানে, এতটুকুর জন্য আমি স্যাটিসফাইড। সৃষ্টিকর্তার কাছেও thanks, আর ওভারঅল সেরা রাঁধুনী পরিবারের কাছে অনেক অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি। আর কোনো না কোনোভাবে সেরা রাঁধুনির সাথে আমার ভালোবাসা টিকে থাকবে।
এবারে স্ক্রিনে চোখ রাখবো, দেখে নেব আপনার টোটাল স্কোর কত। Seventeen point eight out of forty. এবারে রূপা, আপনি আজ আপনার ফুড দিয়ে আমাদের বিজ্ঞ বিচারকদেরকে সন্তুষ্ট করতে পারেননি। আপনার কাছ থেকে আমি একটু শুনতে চাই যে আপনার আজকে কি বলার আছে। দেখেছেন Urmi Mahbub nineteen point two পেয়েছে গত পর্বে।
এই ভুলটা আমি নিজে মেনে নিতে পারছি না। It's my mistake. লড়াইটা অনেক হাড্ডাহাড্ডি যাচ্ছে, আনন্দ এবং দুঃখ সবার মাঝেই কিন্তু বিরাজমান। জানি না আমি আজকে থাকবো কি না।
আর কথা না বাড়াই আমার মনে হয় আমরা এবার রূপার টোটাল স্কোর দেখে নিতে পারি। পর্দায় চোখ রাখি। Nineteen out of forty, Urmi Mahbub থেকে পয়েন্ট টু কম। রূপা, একটু ভুল আসলে অনেক বড় ধরনের বিপদ ডেকে আনে, যেটা আপনার ক্ষেত্রে হয়েছে আজকে, এবং সেই সাথে অসিত আপনার ক্ষেত্রেও ঘটেছে। বিজ্ঞ বিচারক, এই দুজন পার্টিসিপেন্টসের উদ্দেশ্যে আপনাদের কি বলার আছে?
আসলে এই মহামঞ্চে ভুলের কোনো জায়গা নেই, এই জন্য এই জায়গাটা এমন যে এখানে সবসময় মাথা ঠান্ডা রাখতে হবে, চিন্তা করতে হবে, নিজের বেস্টটা দিয়ে কাজ করতে হবে।
আপনারা অনেক দূর এগিয়ে এসেছেন, চাইলে আরও অনেক দূর যেতে পারবেন। আর এটাই তো জীবনের শেষ কিছু না, এখন শুরু। আমি বারবারই বলে আসি যে একটা দরজা যদি বন্ধ হয়ে যায় আরেকটা দরজা খুলে যাবে আপনাদের জন্য। আপনাদের জন্য শুভকামনা রইল, একেবারেই মন খারাপ করবেন না। Wish you all the best.
Rupa, আমি আপনার জন্য বলবো you're a good cook. আপনি থ্রু আউট the competition ভালোই করছিলেন, অ্যান্ড একদিনের ভুল রেজাল্টে লোয়েস্ট মার্ক হয়ে যায়। লাইফে এই লেসন থেকে আরও অনেক এগিয়ে যাবেন, এটাই আমার দোয়া থাকবে আপনার জন্য। অসিত, আমার এক্সপেকটেশন আপনার থেকে সবসময় ভালো ছিল, অ্যান্ড that is because অনেক ভালো ফুড দিয়েছেন আমাদেরকে। আজকের বিষয়টা যদি বলি, সব কিছুই ঠিক থাকলেও luck is a big factor. I know if this is a fall for you, আপনি আবার উঠে দাঁড়াবেন and you will fight back.